Hey guys, this is Simon and welcome to my Facebook page. আমার একটা ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আমি বিড়াল নিয়ে দুই তিনটা ভিডিও লাস্ট কয়েকদিনে আপলোড করেছিলাম এবং এদের মধ্যে আপনারা দুইটা ভিডিওতে খুব ভালো রেসপন্স দেখিয়েছেন। তো এখানে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এই ভিডিওর কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছিল, একটা আপু, উনি লিখেছে, কেক জাতীয় খাবার ওদেরকে দিবেন না প্লিজ, পারলে সাথে শুকনো ফুড নিয়ে রাখবেন, ওইটা দিতে পারেন। তো আপু, আপনার কথায় দেখেন, সাথে ক্যাট ফুড বা শুকনো খাবার ওদের জন্য রেডি, কেকটা ওদের জন্য ক্ষতিকর। জি আপু, আমি বুঝতে পারছি যে আপনার কথাটা, তবে ওই বিড়াল তো আমার না, ওই বিড়ালটা যিনি পালে তিনি যা ওনার দ্বারা পসিবল হয়তোবা উনি তাই খেতে দেয়। তো আপনার কথা মতো আমি সাথে ক্যাট ফুড রাখা ট্রাই করব। তবে আমি মেয়েদেরকে দেখেছি তারা পার্স ব্যাগের ভিতরে ক্যাট ফুড নিয়ে ঘুরে। এখন আমরা ছেলেরা তো আর পার্স ব্যাগ নিয়ে ঘুরি না, আমরা মানি ব্যাগ নিয়ে ঘুরি, আর মানি ব্যাগে তো এটা রাখা পসিবল না। তো আমি বেশিরভাগ সময় বাইক নিয়ে ঘোরাঘুরি করি এবং বাইকের ভেতরে এটাকে রাখার মতো একটা স্পেস আছে। আমি আপনাদেরকে আগে এই ক্যাট ফুডটার বিষয় বলে নেই। এই ক্যাট ফুডটা আমার বিড়াল খুবই পছন্দ করে, তবে আমি দেখেছি আমার কয়েকটা বিড়াল এটা খেতে চায়, মানে খেতে খুবই পাগল, আবার কয়েকটা বিড়াল এটাকে একটু মুখে দিয়ে আবার চলে যায়। এবং আমি আরো কয়েকটা ক্যাট ফুড ট্রাই করেছিলাম, ওই ক্যাট ফুডগুলো আমার বিড়াল রিফিউজ করে। তবে এই ক্যাট ফুডটাকে আমার ম্যাক্সিমাম বিড়াল পছন্দ করেছে, তাই এটাই আমি বড় প্যাক নিয়ে আসি। তো এটার ভিতরে আমি আগে ক্যাট ফুড লোড করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমাদের ক্যাট ফুড লোড হওয়া কমপ্লিট। আর এইটাকে ভালো করে সিল করে দিতে হবে, না হয় এটাতে হাওয়া ঢুকলে ক্যাট ফুডটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমরা যারা বিড়াল প্রেমী আছি ছেলেরা, তো আমরা যদি এই ধরনের ক্যাট ফুড সাথে নিয়ে ঘুরতে চাই, তো এইটা এখন আমরা কিভাবে কোথায় রাখবো? তো আমি ম্যাক্সিমাম টাইম বাইক নিয়ে ঘোরাঘুরি করি, তো আমি আপনাদেরকে একটু দেখাই। তো এইটাকে আমি যেখানে রাখবো, এই জায়গায় একটি স্পেস, এখানে ময়লা আছে, বাইক বাইরে রাইড করলে ময়লা পড়বে, এটাই স্বাভাবিক। তো দেখেন, এটাকে খুব ইজিলি কিন্তু আমি এখানে রেখে দিছি। এবং আমি ম্যাক্সিমাম টাইম যেহেতু বাইক নিয়ে চলাচল করি, তো আমার সামনে যদি এই ধরনের কোনো ক্যাট পড়ে, আমি এখান থেকে নিয়ে বিড়ালকে খাওয়াতে পারবো। তো আজকে আমরা যাব যে বিড়ালটা, ওই যে ছোট্ট একটা বিড়াল খুবই দুষ্ট ছিল, এটার ভিডিও একটা আপলোড করেছিলাম এবং এটা এখন পর্যন্ত ফর ইউতে আছে এবং আপনারা অনেক বেশি পছন্দ করছেন। ওইটাকে ওই দিন কেক দিছিলাম, বাট সে কেক খায় না। আজকে আমরা দেখবো যে সে ক্যাট ফুড খায় কিনা।